কবিরাজের মাধ্যমে শত্রুকে ban maron. শত্রুকে বান মারার জন্য অনেক তান্ত্রিক কবিরাজের ভিডিও দেখতেছেন এবং আমার ভিডিওটা ওপেন করছেন শত্রুকে বান মেরে পঙ্গু করতে অথবা মৃত্যু বান দিতে। তো আজকে আমি আলোচনা করব এই ভিডিওতে শত্রুকে পঙ্গু করার একটা বিষয় নিয়ে। তো স্ক্রিনে যে নকশাটা আপনারা দেখতে পাইতেছেন, এই নকশাটা মূলত শত্রুকে পঙ্গু করার একটা নকশা, একটা কুফুরি নকশা, যে নকশার মাধ্যমে আমি কয়েকটা কাজ করেছি এবং কি প্রত্যেকটা কাজের আমি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাইছি বিধায় আপনাদেরকে আমি দিতেছি। তো অনেক ভাইয়েরা আছেন বা বোনেরা আছেন শত্রু দ্বারা নির্যাতিত, শত্রু দ্বারা কষ্ট পাইতে পাইতে বিদ্যালয়ে ঠেকে গেছে। আজকে শত্রুকে যদি পঙ্গু না করেন, অনেক আছেন দেখা গেছে একেবারে জানে মেরে ফেলতে চান না, কিন্তু শত্রুকে শাস্তি দিতে চান বা শত্রুকে তা আপনার যে কষ্টটা, এই কষ্টটা তাকে আপনি বোঝাইতে চান, বা ওই শত্রু অন্য কবিরাজ দিয়ে দেখা গেছে যে আপনার কোনো ফ্যামিলির কোনো মানুষকে বা আপনার পরিবারের কোনো মানুষকে আপনাকে ক্ষতিগ্রস্ত করছে, তো তাকে আপনি কিভাবে অতি সহজ উপায়ে আপনি তাকে তার শরীর বন্ধ করে রাখছে, অথচ তাকে আপনি অনেক তান্ত্রিক দ্বারা কাজ করতেছেন কিন্তু কাজ করতে পারতেছেন না, তো কিভাবে এই নকশার মাধ্যমে কাজ করবেন শরীর বন্ধ থাকা অবস্থায়, সেটা নিয়ে আমি আলোচনা করব। তো যে সকল ভাইদের কাজগুলো আসলে ঢুকে না, প্রকৃতপক্ষে কাজ ঢুকতেছে না বা কাজ হচ্ছে না, তাদের ক্ষেত্রে এই নকশাটা এই নকশাটা যত রকম বাধাই থাকুক ভেদ করে তীরের মতো একদম ভেদ করে তার শরীরের মধ্যে ঢুকে যাবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে সে ব্যক্তি প্যারালাইসিস হয়ে যাবে, পঙ্গু হয়ে যাবে। তো এটা আপনারা করতে পারবেন। আমি আপনাদেরকে একদম সহজ নিয়ম বলে দিতেছি, অবশ্যই ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে ভাই বুঝতে পারবেন না, এখনই চলে যান। তো এখন এই কাজটার ক্ষেত্রে আপনাকে এই নকশাটা লাগবে। প্রথমত লাগবে এই নকশাটা, দ্বিতীয়ত নিতে হবে আপনাকে ওই শত্রুর নামটা, শত্রুর বাবার নামটা, শুধু মেয়ে হয়ে থাকলে সেক্ষেত্রে শত্রুর মায়ের নামটা নিতে হবে এবং আসনটা করতে হবে শনিবার অথবা মঙ্গলবারের দিন। মোমবাতি আগরবাতি জ্বালিয়ে উত্তর দিক করে আসন করে বসবেন। বসার পরে আপনাকে যে কাজ করতে হবে, এই নকশাটাকে অঙ্কন করতে হবে। তো যদি পারেন শত্রুর কাপড়ের উপরে অঙ্কন করতে, সেটা আপনার ক্ষেত্রে সব থেকে ভালো। যদি শত্রুর কোনো চুল বা কাপড়ের কোনো টুকরার অংশ যদি আপনার কাছে থাকে, সেক্ষেত্রে এই নকশাটা এই কাপড়ের টুকরার উপরে অঙ্কন করবেন। আর যদি তা না পান, সেক্ষেত্রে আপনারা কার উপরে এটাকে অঙ্কন করবেন। বিশেষ করে এই নকশাটাকে অবশ্যই আপনারা একটা পান পাতার মধ্যে অঙ্কন করবেন। পান পাতার মধ্যে নকশাটা অঙ্কন করে ওই সময় প্রথমে নকশাটা অঙ্কন করে তার শত্রুর নামটা, শত্রুর বাবার নামটা লিখে পান পাতাটাকে আগুনে পোড়াবেন। কাঁচা পান পাতাটাকে পুড়িয়ে ছাই বানিয়ে ফেলবেন। বিশেষ করে এটা যদি আপনি ওই ব্যক্তির ব্যবহৃত কাপড়ের মধ্যে অঙ্কন করেন, তবুও এটাকে পুড়িয়ে ছাই বানিয়ে ফেলবেন। ওই ছাইয়ের সাথে আপনাকে গোলাপ জল মিশ্রিত করতে হবে। গোলাপ জল মিশ্রিত করবেন এবং কাম সিঁদুর মিশ্রিত করবেন, করে তারপরে এই নকশাটাকে আবার পুনরায় একটা সাদা কাপড়ের মধ্যে অঙ্কন করবেন। সাদা কাপড়ের মধ্যে অঙ্কন করে অবশ্যই যেখানে লেখেন আরবি লেখা আছে ফালান বিন ফালান, ওই জায়গাতে আপনাকে শত্রুর নাম এবং কি শত্রুর বাবার নামটা লিখে দিতে হবে। শত্রু মেয়ে হলে মায়ের নামটা লিখে দিবেন।
লিখে দিয়ে এগারো পদের কাটা ম্যানেজ করবেন। এগারো পদের কাটা এই নকশাটার সাথে মিশ্রিত করে একটা কড়ির মধ্যে ঢুকাবেন। সেই কড়িটাকে অবশ্যই কড়িটাকে আপনারা সিঁদুর দ্বারা, অরিজিনাল যে কাম সিঁদুর পাওয়া যায় বাজারে, এই সিঁদুর দ্বারা এই কড়িটাকে সুন্দর করে লেপটিয়ে নেবেন। নেওয়ার পরে একটা লাল কাপড় দ্বারা এই কড়িটাকে ভালো করে বাঁধবেন, এমন শক্তভাবে বাঁধবেন যাতে করে এই ভাত কোনোভাবেই না খোলে। কাপড় পচে যাবে কিন্তু এই ভাত যাতে জীবনে না খোলে। তাহলে দেখবেন যে এই শত্রুর যে শরীরের মধ্যে যে বানটা ঢুকবে, এটা কারো বাপের ক্ষমতা নাই যে এটা তোলার, জিন দিয়ে যদি তোলার চেষ্টা করে তুলতেও পারবে না, এটা কাটাইতেও পারবে না, এটা এমন শক্তিশালী হবে। পরিশেষে এই কড়ির সহ লাল কাপড় দিয়ে পেঁচানো কড়িটাকে নিয়ে আপনার একটা কবরের মধ্যে পুঁতে দিবেন। পুঁতে দিয়ে এসে বিশ টাকা মসজিদে দান করে দিবেন, ব্যাস এতটুকু আপনার কাছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, চব্বিশ ঘন্টার মধ্যে শত্রু যেখানে থাকুক, দেশে থাকুক বিদেশে থাকুক, সে টিকতে পারবে না। চব্বিশ ঘন্টার মধ্যে সে প্যারালাইসিস হয়ে যাবে এবং কি সে বিছানাতে শায়িত হয়ে যাবে। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম। এইভাবে যদি করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। যারা একেবারে অপারগ তারা আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, আমরা কুরিয়ার করে দরকার হলে আপনাদেরকে পাঠিয়ে দেবো, যাতে আপনাদের কাজটা করতে সুবিধা হয়। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না এরকম আরো আকর্ষণীয় ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।